সেই ভালো সেই ভালো আমারে না হয় না জানো, সেই ভালো সেই ভালো। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা এবং শুদ্ধ মা। অর্থাৎ গানটি রে থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে কিভাবে দেখুন। ধি ধি না না থু না, সেই ভালো সেই, ধি ধি না না থু না ভালো, ধি ধি না না থু না আমারে, ধি ধি না না থু না না হয় না যা, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে পা থেকে। গানের প্রথমেই আছে সেই ভালো সেই ভালো আমারে না হয় না জানো, সেই ভালো সেই ভালো। কিভাবে গাইবেন দেখুন। সেই ভালো সেই ভালো আমারে না হয় না জানো, সেই ভালো সেই ভালো। ধীর লয়। সেই ভালো সেই ভালো আমারে না হয় না জানো, সেই ভালো সেই ভালো। স্বরলিপি। সেই সেই পা সা সা নি ধা পা মা গা। উপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। ভালো মা পা আমারে নি নি সা না হয় না যা ধা সা নি ধা পা ধা সা নি নো ধা পা মা গা মা। সেই ভালো সেই পা সা নি ধা পা মা গা ভালো মা পা। এরপর আছে দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজে লাজানো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সেই ভালো সেই ভালো দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজে লাজানো। আবার দেখুন, দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজে লাজানো। ধীর লয়ে। দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজে লাজানো। স্বরলিপি। দূরে গিয়ে নয় সা সা মা গা রে সা রে দুঃখ দেবে, রে নি সা নি সা রে সা নি সা, কাছে কেন লাজে নি নি রে সা নি ধা পা লাজানো গা মা পা ধা নি। এই লাজানো গেয়ে গানের শুরুতে ফিরে গিয়ে সেই ভালো সেই ভালো আমারে না হয় না জানো সেই ভালো সেই ভালো গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাছে কেন লাজে লাজানো সেই ভালো সেই ভালো আমারে না হয় না জানো এইভাবে আপনারা ফিরে যাবেন। ফিরে গিয়ে সেই ভালো সেই ভালো না হয় না যা আমারে না হয় না জানো সেই ভালো সেই ভালো গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আধে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই ভালো সেই ভালো মোর বসন্তে লেগেছে তো সুর। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে মোর বসন্তে লেগেছে তো সুর, বেনু বন ছায়া হয়েছে মধুর। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। মোর বসন্তে লেগেছে তো সুর, বেনু বন ছায়া হয়েছে মধুর। ধীর লয়। মোর বসন্তে লেগেছে তো সুর, বেনু বন ছায়া হয়েছে মধুর। স্বরলিপি। মোর বসন্তে মা ধা ধা ধানি লেগেছে তো সুর, নিসা সারে সানি নিসা, বেনু বন নিসা নিসা ছায়া নিসা হয়েছে মধুর, নিসা নিসা রে রে সা নি ধা। এই হয়েছে মধুর গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই লাইনটা রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেনু বন ছায়া হয়েছে মধুর, মোর বসন্তে লেগেছে তো সুর। এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে থাক না এমনই গন্ধে বিধুর মিলন কুঞ্জ সাজানো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। হয়েছে মধুর, থাক না এমনই গন্ধে বিধুর, মিলন কুঞ্জ সাজানো। আবার দেখুন, থাক না এমনই গন্ধে বিধুর, মিলন কুঞ্জ সাজানো। ধীর লয়ে, থাক না এমনই গন্ধে বিধুর, মিলন কুঞ্জ সাজানো। স্বরলিপি, থাক না এমনই নি রে রে সা নি নি ধা পা গন্ধে বিধুর, পা ধা পা ধা নি ধা পা মিলন কুঞ্জ পা নি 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 সা সা সাজানো গা মা পা সা। এই সাজানো গেয়ে নিয়ে কিন্তু গানের শুরুতে ফিরে গিয়ে সেই ভালো সেই ভালো আমারে না হয় না জানো সেই ভালো সেই ভালো গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মিলন কুঞ্জ সাজানো সেই ভালো সেই ভালো। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে গোপনে দেখেছি তোমার ব্যাকুল নয়নে ভাবের খেলা। কিভাবে গাইবেন দেখুন। গোপনে দেখেছি তোমার ব্যাকুল নয়নে ভাবের খেলা। ধীর লয়ে, গোপনে দেখেছি তোমার ব্যাকুল নয়নে ভাবের খেলা। স্বরলিপি। গোপনে দেখে মা মা ধা ধা পাপ মা গা রে গা ছি তোমার মানি নিধা ব্যাকুল নয়নে নি নি রে রে সা নি ধা ভাবের খেলা ধা পা পা ধা নি নি ধা। এরপর আছে উতল আঁচল এলো থেলো চুল, দেখেছি ঝড়ের বেলা গোপনে দেখেছি তোমার। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ব্যাকুল নয়নে ভাবের খেলা, উতল আঁচল এলো থেলো চুল, দেখেছি ঝড়ের বেলা গোপনে দেখেছি তোমার। আবার দেখুন, উতল আঁচল এলো থেলো চুল, দেখেছি ঝড়ের বেলা গোপনে দেখেছি তোমার। ধীর লয়ে। উতল আঁচল এলো থেলো চুল, দেখেছি ঝড়ের বেলা গোপনে দেখেছি তোমার। স্বরলিপি। উতল আঁচল ধা ধা সা সা নি সা এলো থেলো চুল নি নি সা নি সা দেখেছি নি নি ধা নি সা ঝড়ের বেলা ধা ধা সা নি ধা পা ধা পা গোপনে দেখে মা গা সা গা গা ছি তোমার মানি নিধা। এরপর আছে তোমাতে আমাতে হয়নি যে কথা, মরমে আমার আছে সে বারতা। এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। গোপনে দেখেছি তোমার, তোমাতে আমাতে হয়নি যে কথা, মরমে মর্মে আমার আছে সে বারতা। আবার দেখুন, তোমাতে আমাতে হয়নি যে কথা, মর্মে আমার আছে সে বারতা। ধীর লয়। তোমাতে আমাতে হয়নি যে কথা, মর্মে আমার আছে সে বারতা। স্বরলিপি। তোমাতে আমাতে মা মানিনি ধা ধানি হয়নি যে কথা, নি সা সা রে সা নি নি সা, মর্মে আমার নি সা নি সা আছে সে বারতা, নি নি রে রে সা সা ধা সা নি ধা। এই আছে সে বারোটা গেয়ে নিই, সাথে সাথে আবার এই লাইনটা রিপিট গাইবেন। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আছে সে বারতা, তোমাতে আমাতে হয়নি যে কথা। এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে না বলা বাণীর, না বলা বাণীর নিয়ে আকুলতা আমার বাঁশিটি বাজানো। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আছে সে বারতা, না বলা বাণীর, না বলা বাণীর নিয়ে আকুলতা আমার বাঁশিটি বাজানো। আবার দেখুন, না বলা বাণীর, না বলা বাণীর নিয়ে আকুলতা আমার বাঁশিটি বাজানো। ধীর লয়ে। না বলা বাণীর, না বলা বাণী নিয়ে আকুলতা আমার বাঁশিটি বাজানো। স্বরলিপি। না বলা বা নি রে রে সা সা ধা সা নি ধা নি পা মাগা। না বলা বাণী গা মা পা ধা ধা নিয়ে আকুলতা ধা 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 নি আমার বাঁশিটি পা পা ধা ধা পা ধা নি নি ধা পা বাজানো পা নি নি সা পা। এই বাজানো গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে সেই ভালো সেই ভালো আমারে না হয় না জানো সেই ভালো সেই ভালো গাইবেন। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমার বাঁশিটি বাজানো সেই ভালো সেই ভালো।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।